না, এতটা আশাবাদী ছিলাম না বিহারে জয়লাভ হবে, এটা নিশ্চিত ছিলাম, কিন্তু এখন দেখছি যে যে যা আসন আমরা পেয়েছি দুশোর ওপর চলে গেছে, তাতে করে মনে হয়েছে যে আমাদের জয়টা আরো অন্য এক অনেক ভালো হয়েছে এবং অনেক বেটার হয়েছে।
এসআইআর কি কাজে লাগবে বিধানসভায় পশ্চিমবঙ্গে?
দেখুন, এই সমস্ত কথাবার্তা এই সমস্ত কথাবার্তাগুলো পশ্চিমবঙ্গে শুধু চর্চা হচ্ছে। এসআইআর তো বিহারেও হয়েছিল, যাদের বাতিল গেছে গেছে, কিন্তু যাদের নতুন নতুন ভোটার লিস্ট সংশোধনের পর যারা ভোট দিয়েছে তার বেসিসে তো হয়েছে। এসআইআর এর সাথে তো কোনো কল্প নেই, এসআইআর তো আগেই হয়ে গেছে, আমাদেরও সেরকম আগেই এসআইআর হয়ে যাবে। এরপরে যারা ভোট দেবে তাদের বেসিসে তো আমরা ক্ষমতায় আসবো। সেক্ষেত্রে দেখা গেছে বিহারে মানুষ আর বিজেপিকে চেয়েছে, জেডিইউকে চেয়েছে, সেই জন্যই আর স্বতঃস্ফূর্তভাবে ভোটও দিয়েছে, আমরা জয়লাভ করেছি। আগামী ছাব্বিশে আজকের দিনটা আমরা পালন করছি।
আজকের দিনটা কিভাবে পালন করছেন?
সমস্ত মানুষজনকে আমাদের সূচনা দেওয়া আছে যে বিহার আমাদের পার্শ্ববর্তী রাজ্য, সেখানে বিজেপি যেভাবে জয়লাভ করেছে, আগামী ছাব্বিশের নির্বাচনে আমরাও সেইভাবে জয়লাভ করব। তো আপনারা মিষ্টিমুখ আর আবির খেলা, বোমবাজি ফাটানো, তার থেকে আর কর্মীদের সাথে সাথে সংযোগ রক্ষা করা, আপামর জনসাধারণ, পথচলতি মানুষ, দোকানদার, গাড়িওয়ালা সবাইকেই আমরা মিষ্টিমুখ করাচ্ছি এবং বিহার বিহারের যে রেজাল্ট হয়েছে সেটা সম্পর্কে তাদেরকে অবগত করাচ্ছি যে আগামী ছাব্বিশে এবারে বাংলায়।
কোন মন্ডল কোন কোন মন্ডলে হচ্ছে আপনাদের এই প্রোগ্রাম আজকে?
আমরা এই প্রোগ্রাম আমাদের goghat-এ দুটো তিনটে মণ্ডলে হচ্ছে, pursurah হচ্ছে, তারকেশ্বরে হচ্ছে। আমি গিয়ে আবার একটা মণ্ডলে থাকবো। আমি এই মাত্র goghat-এ ব্যাঙে করে এসেছি, এটা তারকেশ্বর টাউন মণ্ডল, এখানে জেলা কেন্দ্র, জেলা কেন্দ্রতে হচ্ছে। এরপরে আমাদের khanakul-এ হবে, khanakul-এ হচ্ছে অলরেডি, এবং হরিপালে হচ্ছে। সমস্ত মণ্ডলেই আমাদের এই কার্যক্রম হচ্ছে।
পশ্চিমবঙ্গের সামনে তো পশ্চিমবঙ্গে ভোট, কি বলবেন?
সামনে পশ্চিমবঙ্গ ভোট, এখন এসআইআর এর কাজ চলছে, অর্থাৎ নিবিড় ভাবে ভোটার লিস্ট সংশোধনের কাজ চলছে। এই ভোটার লিস্ট সংশোধনের কাজটা ভালোভাবে হয়ে যাক, তারপরেই আমাদের দ্রুত গতিতে প্রচার শুরু হবে। যেভাবে বিহারের যেভাবে আমরা এজেন্ডা নিয়ে লড়াই করেছি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেই রকম এজেন্ডা নিয়ে আমরা লড়াই করব। আমরা প্রথম থেকেই আশাবাদী, আমি বললাম না যে বিহার আমাদের জয়লাভ হবে, সেটা আমরা আগে থেকেই জানতাম। সকালে আর টিভি খোলার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা প্রচন্ড পরিমাণে এগিয়ে আছি, আর সেটা ধরে রেখেছি। শেষ পর্যন্ত দেখা গেছে যে সেটা ধরে রেখে আমাদের আশানুরূপ ফল হয়েছে।
বিজেপি বিজেপি বিজেপি।
সামলা। বলো বলো ভারত মাতা কি জয়। এই বিহার ভোটে জিতলো কে? তিনটি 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 বাংলা মমতা সামলা। এই মমতা কেন ভুয়ো ভোটার দিয়ে সরকার করা যায় না, যাবে না। আরে ভুয়ো ভোটার দিয়ে বিজেপিকে রোখা যায় না, যাবে। এবার বাংলা এই ভোটেতে জিতলো কে? এই ভোটেতে জিতলো কে?
এসআইআর তো গোটা ভারতবর্ষ জুড়ে হচ্ছে, আর বিষয় হচ্ছে বিহারে বিহারের নির্বাচন আজকে ফলাফল চোখে আঙুল দিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখিয়ে দিয়েছে যে স্বচ্ছতার সাথে সরকার চালালে, নীতিশজি যেভাবে স্বচ্ছতার সাথে সরকার চালিয়েছে এবং ভারতীয় জনতা পার্টি আমাদের মোদিজির নেতৃত্বে যেভাবে লড়াই হয়েছে ওখানে, সেখানে বিহারের মানুষের কাছে অপশানই ছিল না বিজেপি এবং এনডিএ জোট ছাড়া। তো সেখানে আমরা বিপুল মার্জিনে জিতেছি, পুরো হোয়াইট ওয়াশ হয়ে গেছে। তো এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একটা মেসেজ যে আপনাকে আর ছ মাস পর এই একইভাবে যেতে হবে আর একইভাবে আপনার দুর্গতি হবে। এখানে তো তিরিশের নিচে নামছে, আপনাকে পনেরোর নিচে নামতে হবে।
একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে একেবারে বিজেপি বিহারে এলো, বাংলায় কি এরকমই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে?
একদম বিহারে ভারতীয় জনতা পার্টি হচ্ছে একক যে সিট পেয়েছে তার থেকে সবথেকে বৃহত্তম দল বিহারে ভারতীয় জনতা পার্টি। তো সেখানে বিহার নির্বাচনে যারা যাদেরকে সামনে রেখে ইন্ডি জোট ভোটে লড়েছিল তারা নিজেরাও হেরে গেছে। তো এটা আমাদের পশ্চিমবঙ্গের জন্য একটা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জন্য একটা মেসেজ যে আপনিও আপনার যে এই জঙ্গল রাজত্ব কায়েম করেছিলেন সেটা বিদায় নেবার সময় এসে গেছে। আর সেই উপলক্ষে আজকে আমরা এখানে বিহারের নির্বাচনের ফলাফলের ভালো বিপুল মার্জিনে জয়ের জন্য আমরা pursurah বিধানসভার সোদপুরে এই মুহূর্তে আমি এখানে উপস্থিত আছি এবং এই বিধানসভার বিভিন্ন প্রান্তে হচ্ছে, চিলাডেঙ্গি হচ্ছে, বালিপুর, ওইদিকে হচ্ছে পাঁচুইখানা, ওইদিকে হেলান এবং এইদিকে কুলবাদপুর। তো বিভিন্ন জায়গায় আমাদের কার্যকর্তারা সাধারণ মানুষকে লাড্ডু বিলি করছে এবং সাধারণ মানুষও বেরিয়ে এসে জয় শ্রীরাম বলছেন। তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিদায় নিশ্চিত।
সবাইকে দিই।
মোবাইলটা মাথায় এমন মারবো রে তোরা।
আমরা কনফার্ম ছিলাম যে বিজেপি আমরা এনডিএ সরকার পুনরায় সরকার করতে চলেছে, কিন্তু আমাদের এক্সপেকটেশনের থেকেও ছাপিয়ে গিয়ে আজকে আমাদের রেজাল্ট হয়েছে। এই জয় ভারতীয় জনতা পার্টির গোটা ভারতবর্ষের একটা আমাদের বিরাট জয়। সেক্ষেত্রে আগামী দিনে আমাদের সামনে পশ্চিমবাংলায় ভোট আছে এবং এই জয় শুধু মানে বিহারের জয় নয়, এই জয় গোটা ভারতবর্ষের জয়। গোটা যত ভারতবর্ষের যারা জাতীয়তাবাদী মানুষ আছেন তাদের আজকে একটা বিরাট জয়।
BJP BJP জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ।